তোমাকে খুঁজতে এসে দেখি হারিয়ে গেছে চেনা দেশটা। মনে হয় কে যেন এখানে আটকে রেখেছে সব রাস্তা। মানুষের স্রোতে ট্রাফিক জ্যামে রাস্তা চলেছে কোথায় কে জানে। আমি এখানে পরদেশি আজ, সব হারানোর মাঝখানে। সেই চেনা ঘর জন বসতে উধাও হয়েছে হাসিমুখ প্রতিবেশী। নেই কত মুখ যারা আছে আজ, তারা সব ছায়াবাসী। কোথা তোকে খুঁজব আমি এই অচেনা পৃথিবীতে? তোর স্মৃতি রেখে এই বুকে দিন যায় কালো রাতে। তোকে নিয়ে সেই গোপন দুপুর আলো ছায়া চিঠি লেখা, আমাদের মনে রোদ্দুর রঙে তুলি দিয়ে ছবি আঁকা। মনে কি পড়ে তোর সেই নক্ষত্রের রাতে চোরা চোরা বর্ণ কথা? মন নিয়ে সেই লুকোচুরি খেলা, সোনা রং স্মৃতি কথা। রায়বাড়িদের দালানে কোঠায় কোথা সেই পুজো গন্ধ, সেখানে এখন আকাশ বাড়ি, আকাশের পথ বন্ধ। বদলেছে সব প্রেম যৌবন যাপনের 12 মাস। তুইও কি সব স্মৃতি মুছে ফেলে প্রতিদিন বদলাস? আমি এখানে ফেরারি জীবনে মেলাতে পারি না সময়। চেনা ছবিগুলি খুঁজতে গিয়ে বারবার ভুল হয়। প্রযুক্তি এখানে বন্দি করেছে মানুষের শ্বাস প্রশ্বাস। সারা পৃথিবী ঘুরে এসে দেখি এখানেই কারাবাস। প্রথম প্রেমের চিঠিগুলো আজ রংজলা স্মৃতি অক্ষরে এখনো আমার বুকে বোকার মতো সেই দিনগুলো খুঁজে মরে। তবু ইচ্ছে হয় তোকে নিয়ে বাঁধি কালজয়ী কোনো গান, তার সুরে মনে বেঁধে নিস নির্জনে প্রথম প্রেমের টান।